আগামীকাল আমাদের football ফ্যান্সদের জন্য একটা স্পেশাল দিন, কারণ আগামীকাল দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশ্বকাপ আসলেই football নিয়ে আমাদের উন্মাদনা আরও কয়েক গুণে বেড়ে যায়, তাই তো এই ড্রটা নিয়েও কিন্তু বাড়তি একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে। আর আগামীকাল এই ড্রয়ের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন আপনার প্রিয় দলের বিশ্বকাপের জার্নিটা আসলে কেমন হতে যাচ্ছে, একটু কঠিন নাকি একটু তুলনামূলক সহজ হতে যাচ্ছে। যদিও আসলে এইখানে সহজ বলতে কোনো কথা নেই, কারণ যারা বিশ্বকাপ খেলতে আসে তারা হচ্ছে তাদের মহাদেশীয় সেরা হয়ে তাদের যোগ্যতা দিয়েই বিশ্বকাপ খেলতে আসে, এখানে কোনো ছোট টিম নেই। আর আপনাকে যদি বিশ্বকাপটা জিততে হয় তাহলে কিন্তু প্রত্যেকটা টিমকে আপনাকে গুরুত্ব দিতে হবে, প্রতিটা ম্যাচেই আপনাকে ফোকাস করতে হবে, না হলে কিন্তু বিশ্বকাপ জিতাটা সম্ভব হবে না। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচের ঠিক একশো আটাশি দিন আগে বিশ্বকাপের ড্রটা অনুষ্ঠিত হবে। আগামীকাল ওয়াশিংটনের কেনেডি সেন্টারে ওয়াশিংটন সময় দুপুর বারোটায়, বাংলাদেশ সময় রাত এগারোটায় বিশ্বকাপের ড্রটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই ড্রটা সরাসরি কিভাবে দেখবেন? ফিফার অফিসিয়াল ওয়েবসাইট এবং ফিফার যেই ইউটিউব চ্যানেল আছে ওইখানে হচ্ছে এই ড্র অনুষ্ঠানটা সরাসরি দেখাবে। আপনারা চাইলেই খুব সহজে এই ড্র অনুষ্ঠানটা সরাসরি দেখতে পারবেন। এখন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কত দল খেলবে, ড্রটা কিভাবে অনুষ্ঠিত হবে, এইটা মোটামুটি আপনারা সবাই জানেন। তারপরেও এইগুলা নিয়ে একটু কথাবার্তা বলবো। শুরুতে হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আটচল্লিশটা দেশ নিয়ে, যেখানে দুই হাজার বাইশ বিশ্বকাপটা অনুষ্ঠিত হয়েছিল আপনার ছত্রিশটা দেশ নিয়ে। ফিফা চাইতেছে যে বিশ্বকাপের যে উন্মাদনা এইটা পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য, যার কারণে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আপনার আটচল্লিশটা দল নিয়ে বিশ্বকাপটা আয়োজন করতে যাচ্ছে। বারোটা টিম হচ্ছে দুই হাজার বাইশ বিশ্বকাপ থেকেও বেশি। আমরা যদি দুই হাজার তিরিশ বিশ্বকাপে আরও বেশি টিম নিয়ে বিশ্বকাপ আয়োজন হতে দেখি তাহলে কিন্তু অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। আর একজন football ফ্যান হিসাবে আমিও চাই যে ভাই আরও অনেক বেশি দেশ নিয়ে football বিশ্বকাপটা আয়োজন হোক। এখন এই ড্রটা আসলে কিভাবে হবে? যেই আটচল্লিশটা দেশ আছে এর মধ্যে কিন্তু বিয়াল্লিশটা দেশের বিশ্বকাপে খেলা নিশ্চিত হয়ে গেছে, যার মধ্যে হচ্ছে আপনার কানাডা, মেক্সিকো এবং আমেরিকা, এই তিনটা দেশ হচ্ছে স্বাগতিক হওয়ার কারণে সরাসরি বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করছে। আর বাকি যেই উনচল্লিশটা দেশ আছে তারা কিন্তু বাছাই পর্ব খেলে তারপরে বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করছে। এখন বিয়াল্লিশ থেকে আটচল্লিশ আরও ছয়টা দেশ বাকি থাকে, যেই ছয়টা দেশ হচ্ছে প্লে অফ খেলে তারপরে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হবে, যেখানে ইতালি, ডেনমার্ক, ইতালির মতো দেশেরও কিন্তু এখনো বিশ্বকাপে খেলা নিশ্চিত হয় নাই। এখন এই আটচল্লিশটা দেশ আছে, এই আটচল্লিশটা দেশকে ফিফার র্যাঙ্কিং অনুযায়ী টোটাল চারটা পটে ভাগ করা হয়েছে। প্রতিটা পটে বারোটা করে টিম থাকবে, যেখানে চারটা পটে আটচল্লিশটা টিম থাকবে। ফট ওয়ানে হচ্ছে আমেরিকা, মেক্সিকো, কানাডা, এদের সাথে আপনার Brazil, Argentina, Belgium, Germany, Netherland, Spain, এই দলগুলা ফট ওয়ানে আছে। এরপরে ফট টুতে বারোটা দল, ফট থ্রিতে বারোটা দল এবং ফট ফোরে বারোটা দল। প্রথমে হচ্ছে ফর্ট ওয়ানের যে বারোটা টিম আছে, এই বারোটা টিমকে লটারির মাধ্যমে আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হবে। এ থেকে এল পর্যন্ত টোটাল বারোটা গ্রুপে এই বারোটা টিমকে ভাগ করা হবে, যেখানে অলরেডি হচ্ছে ফিফা, আমি যদি ভুল না করি তাহলে ফর্ট ওয়ান থেকে আমেরিকা গ্রুপ এ, এরপর হচ্ছে মেক্সিকো গ্রুপ বি এবং কানাডা গ্রুপ ডি, এই তিন দলের কিন্তু গ্রুপ নিশ্চিত হয়ে গেছে। আর বাকি যেই নয়টা টিম আছে তাদেরকে হচ্ছে লটারির মাধ্যমে গ্রুপ নির্ধারণ করা হবে। এরপরে ফর্ট ওয়ানের যদি গ্রুপ নির্ধারণ শেষ হয়, এরপরে ফর্ট টু থেকে বারোটা টিম নিবে, এইভাবে এ থেকে এল পর্যন্ত সাজানো হবে। এরপরে ফর্ট থ্রি, ফর্ট ফোর ক্রমান্বয়ে প্রত্যেকটা টিমকে এইভাবে গ্রুপে সাজানো হবে। এখন ফিফার যে একটা নিয়ম আছে সেটা হচ্ছে যে একই মহাদেশের দুইটা টিম কিন্তু একই গ্রুপে থাকতে পারবে না। তবে এই নিয়মটা আবার ইউরোপের জন্য ভিন্ন, কারণ ইউরোপের দেশ বেশি, তো সেখানে হচ্ছে আপনার দুইটা টিম ইউরোপ থেকে দুইটা টিম একই গ্রুপে থাকতে পারবে, দুইয়ের অধিক কিন্তু থাকতে পারবে না। আর বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ যে চারটা টিম আছে আপনার স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স এবং ইংল্যান্ড, এই চারটা টিম কিন্তু স্পেন এবং আর্জেন্টিনা ওদেরকে গ্রুপে এমনভাবে রাখা হবে যেন ফাইনালের আগ পর্যন্ত ওদের মুখোমুখি না হতে হয়, এবং ফ্রান্স এবং ইংল্যান্ডের ক্ষেত্রে একই কথা, ওদেরও গ্রুপে এমনভাবে রাখা হবে যেন ফাইনালের আগ পর্যন্ত ওদের দেখা সাক্ষাৎ না হয় আর কি। মানে ফিফা চাইতেছে যে বড় দল যেগুলো আছে গ্রুপের শীর্ষ চার দল যারা আছে তারা যেন ফাইনালে গিয়ে মুখোমুখি হয়। এখন আমাদের প্রিয় team Argentina, defending champion Argentina fort ওয়ানে আছে, তারা হচ্ছে ফর্ট টু থেকে একটা টিম, ফর্ট থ্রি থেকে একটা টিম, ফর্ট ফোর থেকে একটা টিম, টোটাল আরও তিনটা টিম তাদের গ্রুপে থাকবে। এখন একজন আর্জেন্টাইন ফ্যান হিসাবে আপনি আসলে কাদেরকে হচ্ছে আর্জেন্টিনার গ্রুপে চান সেটা আপনি কমেন্টে জানাবেন। আমি একজন আর্জেন্টাইন ফ্যান হিসাবে ভাই আশা করব যে গ্রুপ স্টেজের পথটা যেন আর্জেন্টিনার জন্য কিছুটা তুলনামূলক সহজ হয়, কারণ আর্জেন্টিনা বাইশ বিশ্বকাপে কিন্তু গ্রুপ স্টেজে আপনার যথেষ্ট স্ট্রাগল করছে, সৌদি আরবের সাথে হারছে, এরপরে মেক্সিকোর সাথে একটা টাইট ম্যাচ ছিল, পোল্যান্ডের সাথেও একটা টাইট ম্যাচ ছিল। ওই রকম যেন না হয়, গ্রুপ স্টেজটা যেন একটু সহজ হয়। গ্রুপ স্টেজটা একটু সহজ হইলে কনফিডেন্স কিন্তু একটু বেশিই থাকবে। আর্জেন্টিনার জন্য শুভকামনা থাকবে যেন দুই হাজার বাইশ বিশ্বকাপের মতো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটা আর্জেন্টিনা জিততে পারবে। শুভকামনা আর্জেন্টিনার জন্য, আর্জেন্টাইন ফ্যানদের জন্য। ধন্যবাদ সবাইকে।